আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আজকে উপস্থিত হয়েছি প্রবাসীদের জন্য। কিছু প্রবাসী এমনই উচ্ছৃঙ্খলপনা করিতেছে, আমাদের বাঙালি জাতির জন্য অমঙ্গল বয়ে আনছে। ফিলিস্তিনিদের জন্য আমরা অনেক ক্রন্দন করতেছি, যে যেভাবে পারি টাকা বস্ত্র সেটা যেভাবে দেওয়া যায় সেটা দেওয়ার ব্যবস্থা করতেছে। আল্লাহর কাছে বহুত কাকুতি মিনতি করতেছি তাদের রক্ষার জন্য। আমি একটা ভিডিও ছেড়েছিলাম যে প্রবাসী ভাইয়েরা, আপনারা বাহিরে যারা আছেন, এই ফিলিস্তিনিদের জন্য কোনো ওই দেশের কোনো কিছুই ভাঙচুর করিবেন না। প্রবাসীরা কোনো ভাঙচুর করিবেন না, করিবেন না, করিবেন না। হাতে পায়ে ধরছিলাম। সৌদি আরবে আপনারা ওই সালমান বাদশার ছবিকে তারা আপনারা জুতো পিটি করেছেন, অনেক ভালো করেছেন মনে করতেছেন। এখন ঘাড় ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। আইসা অটো চালাইবেন না রিক্সা চালাইবেন না না খেয়ে থাকবেন, এখন বুঝেন। অতি রঞ্জিত কোনো কিছু ভালো না। জলে বাস করে কুমিরের সঙ্গে পারা যায় না। এই দেশ থেকে আমরা ভিডিও ছাড়ছি, এটা হলো আরেক ভাও। আপনারা ওই দেশে থেকে ওই দেশের সরকারের বিরুদ্ধে এগুলা করতেছেন। আপনি ফিলিস্তিনির পক্ষে স্লোগান দিতেন, ইসরায়েলের বিরুদ্ধে দিতেন, সৌদি আরবের বাদশা কিছু বলতো না। আগেই আপনাদের হাতে পায়ে ধরছিলাম, আপনারা কোনো ভাঙচুর করেন না, এমন কোনো কাজ করিয়েন না যেন আপনাদের সমস্যা হয়। আপনাদের সমস্যা মানে আমাদের বাংলাদেশের সকল লোকের সমস্যা, এটা আপনারা বুঝলেন না, না বুঝছেন। এখন আপনাদের কৃতকর্মের ফল আপনারা ভোগ করেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। তারপরে আপনাদের শুভকামনা রইল আমার তরফ থেকে। আরও যারা প্রবাসীতে আছেন, তারা এই সমস্ত ভাঙচুর অকারণ থেকে বিরত থাকেন। আল্লাহ সকলের জন্য মঙ্গল বয়ে আনুক। আল্লাহ হাফেজ।